আজর সে তার সন্তানকে দিয়েও যখন বাজারে মূর্তি বিক্রি করবে, সন্তান বললেন, বাবা, এ কেমন মূর্তি, এ কেমন খোদা, কেমন উপাসনালয়, কার উপাসনা করো? যার উপাসনা করো সে তো খাইতে পারে না, কথা বলতে পারে না, লড়তে পারে না, চড়তে পারে না। ও বাবা, এমন মূর্তি তুমি কেমন ভাবে বানাও, আর তাকে কেনই বা তুমি খোদা বলে স্বীকার করো? যা বলেছ এ পর্যন্তই, আর কখনো এরকমের কথা বলতে পারবা না। যদি এরকমের কথা বলো, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নাছোড়বান্দা, তিনি চুপ থাকার বান্দা নন। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রতিবাদ করতেই আছেন। قال أتعبدون ما تنحتون والله خلقكم وما تعملون। قالوا ابنوا له بنيانا فألقوه في الجحيم فأرادوا به كيدا فجعلناهم الأسفلين। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বললেন, যেই মূর্তিকে তুমি বানাও, তাকে কিভাবে তুমি ইবাদত বন্দেগীর উপাসনালয় হিসাবে গ্রহণ করতে পারো বাবা? ইব্রাহিম নবীকে ধমক দিয়ে বললেন, খবরদার, এরকমের কথা বলবা না। এরকমের কথা যদি বলো, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে, তোমাকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করা হতে পারে। ইব্রাহিম নবী যখন কোনোভাবেই দমিয়ে থাকবার পাত্র হইলেন না, ইব্রাহিম নবীকে ধরে নমরুদের শরণাপন্ন করা হইল। নমরুদ বললেন, বাছা, কি বলো তুমি? ইব্রাহিম নবী বললেন, আমি আপনাকে খোদা মানতে পারি না। আমার খোদা, তোমার খোদা তো তিনি, যিনি মানুষকে জীবন দান করেন, মানুষের মৃত্যু দান করেন, আসমান জমিন যিনি পরিচালনা করেন, তামাম বিশ্বকে যিনি পরিচালনা করেছেন, তিনিই হলো আমার আপনার সকলের খোদা। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যখন জন্ম নিয়ন্ত্রণ চালু হয়, সেটা ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জমানায়। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর মধ্যে আগমন করবেন, সেই সময় থেকে একটি ঘটনা আসছে। ওই সময়ের যারা পণ্ডিত ছিল, তারা স্বপ্ন দেখেছে যে বাবেল শহরে, যেটা ইরাকে, এখন বাবেল শহর বলতে খুঁজে পাওয়া যায়, যেটা ইরাকে, ইরাকের রাজধানী, বাবেল শহরে একটি সন্তান জন্ম নেবে, যেই সন্তান নমরুদের ক্ষমতা, রাজত্ব, তার খোদাই সব ধ্বংস করে দেবে।
এই স্বপ্ন নমরুদ দেখার পরে তিনি ঘোষণা করে দিলেন, তার ওই শহরের মধ্যে কোনো পুত্র সন্তান জন্ম নিতে পারবে না। এটা একটা দায়িত্বশীল ব্যক্তিকে দায়িত্ব দিয়ে জন্ম নিয়ন্ত্রণ করতে হবে। দায়িত্ব যাকে দিলেন তার নাম ছিল আজর। তার নাম ছিল কি? আজর। তার কিছু বিশেষত্ব ছিল, তিনি একজন এমন এক কারিগর ছিলেন, এমন এক পণ্ডিত ছিলেন যে সুন্দর সুন্দর মূর্তি বানাইতে পারত। মূর্তিগুলিকে কারুকার্য করে সাজিয়ে নমরুদের সামনে পেশ করত, আর নমরুদ এই মূর্তিগুলি দেখে তার উপরে খুশি হয়ে অনেক বড় উপটোকন দান করত যে তুমি জন্ম নিয়ন্ত্রণ করে ইব্রাহিম নবীকে ঠেকাবা, আমি তোমার ঘরেই ইব্রাহিম নবীকে পাঠায় দেব। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের বাবা আজর জন্ম নিয়ন্ত্রণের দায়িত্ব গ্রহণ করেছেন। এই সমাজে, এই শহরের মধ্যে কোনো পুত্র সন্তান জন্ম হতে দেয়া যাবে না, সে ব্যাপারে যথাযথ পদক্ষেপ আজর গ্রহণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন কৌশল করলেন। আজরের ঘরে ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে বড় হতে লাগলো। আজর সে তার কর্ম পরিচালনা করছে, সুন্দর সুন্দর মূর্তিগুলি বানায়, বাজারে বিক্রি করে, নমরুদের দরবারে নিয়ে যায়, বড় ধরনের উপটোকন সে লাভ করে। একটা পর্যায়ে সন্তানকে দিয়েও যখন বাজারে মূর্তি বিক্রি করবে, সন্তান বললেন, বাবা, এ কেমন মূর্তি, এ কেমন খোদা, কেমন উপাসনালয়, কার উপাসনা করো? যার উপাসনা করো সে তো খাইতে পারে না, কথা বলতে পারে না, লড়তে পারে না, চড়তে পারে না। ও বাবা, এমন মূর্তি তুমি কেমন ভাবে বানাও, আর তাকে কেন এবার তুমি খোদা বলে স্বীকার করো? হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন বাবাকে ভাবে বললেন, তখন বাবা বললেন, সাবধান সন্তান, এরকমের কথা তুমি কখনো বলবা না। খবরদার, যা বলেছ এ পর্যন্তই, আর কখনো এরকমের কথা বলতে পারবা না। যদি এরকমের কথা বলো তোমাকে কঠিন শাস্তি দেয়া হবে। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নাসর বান্দা, তিনি চুপ থাকার বান্দা নন। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম প্রতিবাদ করতেই আছেন। ক্বালা আতা'বুদুনা মা তানহিতুন ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। ক্বালু বুনু লাহু বুনয়ানা ফালকুহু ফিল জাহিম ফাআরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আসফালিন।
ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বললেন, যেই মূর্তিকে তুমি বানাও তাকে কিভাবে তুমি ইবাদত বন্দিগির উপাসনালয় হিসাবে গ্রহণ করতে পারো বাবা? ইব্রাহিম নবীকে ধমক দিয়ে বললেন, খবরদার, এরকমের কথা বলবা না, এরকমের কথা যদি বলো তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে, তোমাকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করা হতে পারে। ইব্রাহিম নবী যখন কোনোভাবেই দমিয়ে থাকবার পাত্র হইলেন না, ইব্রাহিম নবীকে ধরে নমরুদের শরণাপন্ন করা হইল। নমরুদ বললেন, বাছা, কি বলো তুমি? ইব্রাহিম নবী বললেন, আমি আপনাকে খোদা মানতে পারি না, আমার খোদা তোমার খোদা তো তিনি যিনি মানুষকে জীবন দান করেন, মানুষের মৃত্যু দান করেন, আসমান জমিন যিনি পরিচালনা করেন, তামাম বিশ্বকে যিনি পরিচালনা করেছেন, তিনিই হলো আমার আপনার সকলের খোদা। বলেন সুবহানাল্লাহ। নমরুদ ডেকে বলে, বাচ্চা শোনো, আমু জীবন দিতে পারি, জীবন নিতে পারি। লম্বা ঘটনা। একটা পর্যায়ে ইব্রাহিম নবী বললেন, আমার খোদা তো তিনি যিনি সূর্যকে পূর্ব দিক থেকে উড্ডয়ন করেন, পশ্চিম দিকে অস্ত করেন। যদি আপনি সত্যি খোদা হয়ে থাকেন, ওই সূর্যটাকে আপনি পশ্চিম দিকে উড্ডয়ন করে দেখিয়ে দেন। যখন ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এই রকমের যুক্তি পেশ করলো, তখন নমরুদ ফাবুহিতাল্লাজি কাফার, কিংকর্তব্য বিমূঢ় হয়ে বলল, এ কেমন প্রশ্ন, আমি এটা সক্ষম নই। ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করবার জন্য ঘোষণা করে দিলেন। বললেন, অগ্নিকুণ্ড খনন করো, অগ্নি প্রজ্বলন করো, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করে ধ্বংস করে দাও। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করা হবে, উলঙ্গ করা হইল। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের উপরে সবচেয়ে বড় পরীক্ষা চলে আসলো। এমন জীবন মরণ পরীক্ষা, এর পূর্বে এমন জীবন মরণ পরীক্ষা ইব্রাহিম নবীর উপরে আসে নাই। ইব্রাহিম নবীকে উলঙ্গ করা হইল। চরকার মাধ্যম দিয়ে ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনকে বললেন, জিবরিল যাও, দৌড়িয়ে যাও, দ্রুত যাও, আমার খলিলুল্লাহ ইব্রাহিমকে উলঙ্গ করে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করা হচ্ছে, যাও জান্নাত থেকে জান্নাতি পোশাক নিয়ে ইব্রাহিমের শরীরে পরাইয়া দাও। সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন আলাইহিমুস সালাতু ওয়াস ইব্রাহিম নবীর অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পূর্বেই তার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হইল। নমরুদ দূর থেকে দেখছেন আগুন ধাউ ধাউ করে জ্বলে, কিন্তু ইব্রাহিম জ্বলে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন সাবধান, আমার খলিলুল্লাহ, আমার দোস্ত, আমার বন্ধুর গায়ের পশমও যেন না পড়ে। আমার বন্ধুর জন্য তুমি ঠান্ডা এয়ার কন্ডিশনের রুম হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। এমন ঠান্ডা হয় না যা ইব্রাহিমকে কষ্ট দেয়, এমন এক এয়ার কন্ডিশন হয়ে যাও যা ইব্রাহিমের জন্য সালামান শান্তিদায়ক। হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সেই অগ্নিকুণ্ডের মধ্যে জান্নাতি খাবার খেয়েছেন, জান্নাতি পোশাক, জান্নাতি বিছানা, জান্নাতি আরাম আয়েশ ভোগ করেছেন 40 দিন পর্যন্ত। সেখান থেকে বের হয়ে আসলেন, জান্নাতি সুঘ্রাণ নিয়ে যখন জমিনে পদার্পণ করলেন, লোকেরা জিজ্ঞাসা করে, ইব্রাহিম, অগ্নিকুণ্ডের মধ্যে কেউ তো বাঁচতে পারে না, তুমি সেখানে কিভাবে জীবন ধারণ করলে? ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলেন, এটা আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য বড় হাদিয়া। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছে, আমার আল্লাহ তাআলা আমাকে সুরক্ষিত করেছেন, অগ্নিকুণ্ডের পরীক্ষায় আমাকে আল্লাহ তাআলা উত্তীর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা আসলো, ইব্রাহিম, তোমার আর এই শহরে থাকার প্রয়োজন নাই, যেই শহরের মানুষ তোমাকে থাকতে দিতে চায় না। তুমি যাও দূরের শহর ইয়ামানে চলে যাও, তুমি শামে চলে যাও, যেখানে তোমার পূর্বপুরুষরা থেকেছেন, যেখানে নূহ নবীর সন্তান শাম বসবাস করেছেন, সেই শামে তুমি চলে যাও। হযরত নূহ আলাইহিমুস সালাতু ওয়াস সালামের তিন পুত্র ছিল। এক পুত্র যিনি শামে বসবাস করতেন, সেই শামের সন্তান উপমহাদেশ সহ ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সকল সন্তানেরা। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম শামে চলে গেলেন। শামে যাবার পরে ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বসবাস শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে একটি পুত্র সন্তান দান করলেন। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পুত্র সন্তানের নাম রাখলেন ইসমাঈল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর বয়স যখন 86 বছর হইল, ইব্রাহিম নবীর প্রথম পুত্র সন্তান ইসমাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম শামের জমিনে জন্মগ্রহণ করলেন। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম অত্যন্ত খুশি, আনন্দিত, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন।
আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে বললেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি তোমার সন্তান এবং তোমার এই স্ত্রীকে নিয়ে দূর মক্কার জমিন, যেখানে আমার কাবা, যেখানে আমার কাবার ধ্বংসস্তূপ রয়েছে, সেখানে ওই জঙ্গলের ভিতরে মরু প্রান্তরে তোমার স্ত্রী হাজারা এবং তোমার সন্তান ইসমাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে রেখে আসো। অনেক দিনের সাধনা, অনেক দোয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের নিকট থেকে ইসমাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে পাওয়া, এমন এক নবজাতক পুত্র সন্তান যিনি পরবর্তীতে নবী হবেন, সোনার চেহারা, এত সুন্দর একটি সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারে হুকুমে হাজরা আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে সঙ্গে লইয়া সুদূর শাম দেশ থেকে মক্কা নগরীর দিকে রওনা দিলেন। মক্কা নগরীর তখন কোনো মক্কা ছিল না, শুধুই জঙ্গল, মরু এলাকা। এমন এক জঙ্গল যেই জঙ্গলে কোনো মানুষ বাস করতে পারে না, কোনো পশু পাখি নাই, কোনো পশু পাখি বাস করতে পারে না। কেন পশু পাখি বাস করে না? কারণ ওই জঙ্গলে, ওই উপত্যকায় কোনো পানি নাই, পানির প্রচণ্ড অভাব। এমন এক উপত্যকায় মরুর ভূমির মধ্যে ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নবজাতক সন্তান ইসমাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এবং স্ত্রী হাজরা আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে রেখে যাচ্ছেন, রেখে চলে যাবেন। এমন সময় হাজরা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পিছন থেকে বললেন, হ্যাঁ আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ, প্রিয় স্বামী আমার, এই মরু এলাকা জনমানবহীন, পানি নাই, খাবার নাই, এমন এক এলাকায় এই নবজাতক সন্তানকে রেখে, আমাকে রেখে আপনি কোথায় যান, কেন যান, কেন এখানে রেখে যাচ্ছেন? কি আমাদের অপরাধ, কি সমাচার, আমাদেরকে একটু বলুন। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কথা বলেন না, কোনো কথা বলতে পারেন না, মুখটা মলিন, অত্যন্ত চিন্তা বিভোর। ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম চুপ করে রইলেন। হাজরা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম নবী গো, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, এই মরু এলাকায় পানি নাই, বাসযোগ্য এটা কোনো স্থান নয়। ওগো নবী, এটা কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? যদি আল্লাহর ইচ্ছায় আপনি আমাদেরকে রেখে যান, তাহলে আপনার উপর আমার কোনো অভিযোগ নাই। ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহর পানে, আকাশের পানে আঙ্গুল উঁচু করে বললেন, হ্যাঁ, এটা আল্লাহ রব্বুল আলামিনের ইশারা, আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ।
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর নবী খলিলুল্লাহ, যদি আল্লাহর হুকুমে আপনি আমাদেরকে এখানে রেখে যান, তাহলে যান, আপনি চলে যান, সেই আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। কেমন স্ত্রী ছিলেন, নবীদের স্ত্রী। আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যের পাহাড় দিয়ে দিয়েছিলেন তার ভেতরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতে যাইতে দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে, হে রব, এমন এক জনপদে আমার নবজাতক সন্তানকে রেখে যাচ্ছি, স্ত্রীকে রেখে যাচ্ছি, এই জনপদটাকে আপনি ফল ফ্রুট দ্বারা ভরপুর করে দিন, এই জনপদে মানুষের বসবাসযোগ্য জনপদ বানাইয়া দিন, এই জনপদে যারা বাস করবে তারা যেন কোনোদিন অভাবী না হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে চলে গেলেন। মাঝে মাঝে খবর নেন, মুসাফির এই রাস্তা দিয়ে যায়, তাদের থেকে খবর নেন।